শুভেন্দুর বিধানসভায় আইন শৃঙ্খলায় বিশেষ নজর নবান্নের। একটা থানা থেকে নতুন করে আরও দুটি থানা ও দুটো আউটপোস্ট। কিন্তু প্রশ্ন উঠছে, হঠাৎ কি হলো যে কারণে শুভেন্দুর বিধানসভাতেই এত আইনি পদক্ষেপ নিতে হলো নবান্নকে? তাহলে কি শুভেন্দুকে চোখে চোখে রাখতেই এই তড়িঘড়ি সিদ্ধান্ত, নাকি এর পেছনে অন্য কোনো মতলব রয়েছে? এই উদ্যোগ গ্রহণের পরই শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। নবান্নের নজরে নন্দীগ্রামের আইন শৃঙ্খলা। নন্দীগ্রামের আইন শৃঙ্খলা আরও কড়াকড়ি করতে বিশেষ নজর দিল নবান্ন। এতদিন এই বিধানসভাতে ছিল মাত্র একটা থানা, এবার নবান্নের নির্দেশে সেখানে থাকবে তিনটে থানা এবং দুটো আউটপোস্ট। nandigram থানা ভেঙে আরও দুটো নতুন থানা করার উদ্যোগ নবান্নের। nandigram বিধানসভার রেয়াপাড়া এবং তেখালিতে তৈরি হবে দুটি নতুন থানা এবং আরও দুটো আউটপোস্ট। নতুন করে এই উদ্যোগ নিয়েছে স্বরাষ্ট্র দফতর। পাশাপাশি আরও দুটো নতুন আউটপোস্ট করার উদ্যোগও স্বরাষ্ট্র দফতরের। রামচক আউটপোস্ট এবং সোনাচূড়া আউটপোস্ট, এই দুটো আউটপোস্টও করার সিদ্ধান্ত নবান্নের। কোন থানার অধীনে কোন এলাকা থাকবে তাও নির্দিষ্ট করেছে রাজ্য স্বরাষ্ট্র দফতর। রাজ্য মন্ত্রিসভার অনুমোদনের জন্য প্রস্তাব পাঠাচ্ছে স্বরাষ্ট্র দফতর, এটাই খবর নবান্ন সূত্রের। প্রশ্ন উঠছে, 2007 সালে নন্দীগ্রামের জমি আন্দোলন এক দশকের বেশি সময় পেরিয়ে কেন এই সময় হঠাৎ করে শুভেন্দু অধিকারীর বিধানসভাতে আইন শৃঙ্খলা নিয়ে এতটা কড়া সিদ্ধান্ত নিতে হলো নবান্নকে? এই উদ্যোগ গ্রহণের পরই শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। সিপিএম নেতা সুজন চক্রবর্তী বলেন, পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা রক্ষার্থে সবথেকে পপুলার থানা বারুইপুর, সেটা কবে থেকে ভাগ হবার কথা, কিন্তু সেটা করছেন না। ভাঙড়ে তৃণমূল বাহিনীকে নিরাপত্তা দেবার জন্য সেটা হয়ে গেল কলকাতা পুলিশের আন্ডারে। নন্দীগ্রামে যেহেতু হেরেছে, সেখানে তৃণমূল বাহিনীকে রক্ষা করতে হবে, তাই পুলিশি সুরক্ষার জন্য তিনটে চারটে থানা করে দিচ্ছে। তৃণমূল সরকার বুঝে গেছে পুলিশের নিরাপত্তা ছাড়া তাদের আর কোনো রাস্তা নেই, তাই যেখানেই পঞ্চায়েত এবং লোকসভা হারছে সেখানেই থানা ভেঙে একদিক থানা তৈরি করছে এই সরকার। শোনাবো সিপিএম নেতা সুজন চক্রবর্তীর কি বক্তব্য উঠে আসছে, শুনুন।
স্বরাষ্ট্র দপ্তরের উদ্যোগে নন্দীপাড়ায় তিনটে বোধহয় থানা আর একটা ফাঁড়ি ঠাড়ি হচ্ছে, একেবারে ধরা পড়ে যাচ্ছে তো। সবচাইতে বড় পপুলেটেড এলাকা যে থানা তার নাম বোধহয় বারুইপুর। কবে থেকে তা ভাগ হওয়ার কথা সেটা করবে না। সোনারপুর তার পাশে ভাগ করলো, কলকাতা পুলিশের মধ্যে অংশ দিয়ে দিল, একটা অংশকে বাকি অংশ বাদ দিলে পুরোটা দিত, নাহলে দিত না। কিভাবে করছেন উনি? ভাঙড়ে যেহেতু হেরে গেছে, অতএব ভাঙড় চলে গেল কলকাতা পুরসভায়। ভাঙড়ে যেহেতু তৃণমূলের দখলদারি বাহিনী আক্রান্ত হয়েছে, আক্রমণ করতে এসে তারা প্রতিরোধের মুখোমুখি পড়েছে। অতএব তৃণমূলের বাহিনীকে নিরাপত্তা দেওয়ার জন্য গোটা ভাঙড় হয়ে গেল কলকাতা পুলিশ। কোন নীতি নিয়মের কারবার আছে? নন্দীগ্রামে যেহেতু হেরেছেন আগে, পঞ্চায়েতের ক্ষেত্রে তাই, এই লোকসভা নির্বাচনে তাই, অতএব ওটাকে বিশেষ কিছু ব্যবস্থা করতে হবে, লাগাও, থানা ভেঙে দাও। তবে যেখানে তৃণমূল পারছে না, হারছে, সেখানেই মনে করছে যে পুলিশ দিয়ে কন্ট্রোল করতে হবে, দুটো তিনটে চারটে থানা করো, আর যেটা অনেক বড় বেশি প্রয়োজনীয় কলকাতার লাগা হলো সেখানে কিছু করবে না। মুখ্যমন্ত্রী যে ভেতরে ভেতরে হেরে যাচ্ছেন প্রতিদিন এবং পুলিশের ওপর নির্ভর করা ছাড়া তারা কিছু করার নেই, এটা তো এমনকি নন্দীগ্রামের ক্ষেত্রেও বোঝা গেল, হেরে গেছেন তাই থানা ভাগ হচ্ছে, হেরে গেছেন তাই রাস্তায় দোকানদার উচ্ছেদ করা হচ্ছে, মুখ্যমন্ত্রী হেরে গেছেন বোঝা যাচ্ছে।
যদিও নন্দীগ্রামের তৃণমূল নেতা শেখ সুফিয়ানের দাবি, নন্দীগ্রাম বিধানসভায় suvendu adhikari ক্ষমতা পাওয়ার পর থেকে যেভাবে অরাজকতা সৃষ্টি করেছে সেই অরাজকতাকে বন্ধ করতেই একটা থানা ভেঙে আরও দুটো থানা এবং দুটো আউটপোস্ট করতে হয়েছে। যদিও এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি স্থানীয় বিজেপি নেতৃত্ব। শোনাবো তৃণমূল নেতা শেখ সুফিয়ান কি বলছেন, শুনুন।
বাচ্চাদের মুখে আহার দিতে পারেনি, গাছতলায় বাস করছে, বাড়ি নেই, বাড়ি পুড়ে দিয়েছে, জ্বালিয়ে দিয়েছে এই বিজেপিরা, বাড়ি জ্বালিয়ে দিয়েছে, লুটপাট করেছে, ডোজার দিয়ে ভেঙেছে এই বিজেপিরা। এর পরেও এরা এই কেসকে মিথ্যা বলে বলছে, এটা নন্দীগ্রামের লজ্জা। কারণ যে বিরোধী দলনেতা নন্দীগ্রামের লোডশেডিং এমএলএ হিসাবে নিজেকে জাহির করে, এই লজ্জাটা আজকের আমাদের কাছে খুব কষ্ট। তাই আজকের নবান্ন বাধ্য হয়ে নন্দীগ্রামের একটা থানাকে আজকের রেপাড়া থানা এবং তেখালি বাজার থানা ঘোষণা করেছেন এবং দুটো আউটপোস্ট সোনাচূড়া এবং রামচক আউটপোস্ট করেছেন বাধ্য হয়ে এই বিজেপির অত্যাচারের জন্য।
আমাদের প্রতিনিধি চন্দন সেনাপতি কি প্রতিবেদন তুলে ধরেছেন শোনাবো এবার।
সদ্য যে লোকসভা ভোট যেটা হয়ে গিয়েছে, সেই লোকসভা ভোটের মাত্র 35 দিনে নন্দীগ্রামের একাধিক বিজেপি কর্মী এবং নেতাদেরকে ধরে ধরে 47খানা কেস দেওয়া হয়েছে, এমনটাই কিন্তু দাবি তুলেছিলেন বিরোধী দলনেতা suvendu adhikari. এবং নন্দীগ্রামের বুকে যে সমস্ত বিজেপি নেতা কর্মীদেরকে যে কেসগুলো দেওয়া হয়েছিল সেগুলো সম্পূর্ণ মিথ্যা কেস দেওয়া হয়েছিল, এমনটাও কিন্তু দাবি করছেন বিরোধী দলনেতা suvendu adhikari. এই কেসগুলিকে সামনে রেখে বা এই কেসগুলির পিটিশন, একাধিক পিটিশন বের করে কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন বিরোধী দলনেতা suvendu adhikari. এবং গতকালকেই আমরা দেখেছি যে কলকাতা হাইকোর্ট তারা এই যে 47টি মামলা, এই 47টি মামলার উপর তারা ইতিমধ্যেই স্থগিতাদেশ দিয়েছে এবং এই স্থগিতাদেশ দেওয়ার পরেই কিন্তু কার্যত নন্দীগ্রামের বুকে যে রাজনৈতিক চর্চা সেটা ক্রমেই জোরালো হয়েছে। নন্দীগ্রামের বিজেপি নেতৃত্ব তারা যেটা দাবি করছেন যে যেহেতু নন্দীগ্রাম আমরা গত বিধানসভা থেকে শুরু করে পঞ্চায়েত এবং লোকসভা এই তিনটে ভোটেই নন্দীগ্রামের যে বিজেপি ভোট ব্যাংক সেটা কিন্তু যথেষ্টই বেড়েছে এবং যার কারণেই কিন্তু এই নন্দীগ্রামের একাধিক বিজেপি নেতা কর্মীদেরকে ধরে ধরে কেস দিচ্ছে পুলিশ এবং পুলিশের বিরুদ্ধেও কার্যত বিজেপি নেতা কর্মী সহ বিরোধী দলনেতা suvendu adhikari তিনি অভিযোগ আনছেন এবং তিনি যেটা বলছেন যে পুলিশ বিজেপি কর্মী সমর্থকদেরকে ধরে ধরে মিথ্যা মামলায় ফাঁসাচ্ছেন। এমনটা শুধু যে স্থানীয় বিজেপি নেতৃত্ব বা suvendu adhikari বলছেন তা নয়, আমরা দেখেছি যে সুজন চক্রবর্তী তিনিও কিন্তু নন্দীগ্রামের এই ঘটনায় সরব হয়েছেন। তিনি যেটা বলছেন যে শুধু পশ্চিমবঙ্গের যারা পুলিশ কর্মী রয়েছে তারা শুধুমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হেলনে কিন্তু এই সমস্ত কাজ করছে। এবং সুজন চক্রবর্তী আরো যেটা দাবি করছেন যে এই যে 47খানা কেস দেওয়া হয়েছে নন্দীগ্রামের বিজেপি নেতা নেত্রীদেরকে, শুধুমাত্র বিজেপি নেতা নেত্রী নয়, তার দলের অর্থাৎ সুজন চক্রবর্তীর দাবি যে সিপিআইএম এর দলেরও বেশ কিছু কর্মীদেরকে ধরে ধরে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে এবং যারা প্রতিবাদী কার্যত নন্দীগ্রামের বুকে যে একাধিক ঘটনা ঘটে, পোস্ট পোল ভায়োলেন্স সহ একাধিক ক্ষেত্রে আমরা দেখেছি রাজনৈতিক যে প্রতিহিংসা, সেই প্রতিহিংসার ঘটনায় কিন্তু কার্যত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার অনুপ্রেরণায় পুলিশ প্রশাসন তারা যে তার অঙ্গুলি হেলনে কাজ করছে এমনটাই কিন্তু দাবি করছেন সিপিআইএম সহ স্থানীয় বিজেপি নেতৃত্বরা। এবং এই ঘটনার পরেই কিন্তু কার্যত নন্দীগ্রামের যে রাজনৈতিক পরিস্থিতি সেটা ক্রমেই উত্তপ্ত হয়েছে। তোমাকে জানিয়ে রাখি যে ইতিমধ্যেই কলকাতা হাইকোর্ট তারা যে 47টি মামলা বিগত 35 দিনে হয়েছে বা লোকসভার ভোটের সম্মুখে যে 35 দিন, সেই 35 দিনে যে 47টি মামলা হয়েছে সেই মামলায় আপাতত কলকাতা হাইকোর্ট স্থগিতাদেশ দিয়েছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।